আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনারা যারা ভাবছেন যে নতুনভাবে খামার শুরু করবেন, আজকের ভিডিওটি আপনাদের জন্যই। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন যে খামার কিভাবে করবেন এবং কিভাবে করলে আপনি সুযোগ সুবিধা বেশি পাবেন। তো আপনারা দেখতে থাকুন। তো আমার এই খামারটা, আমি এই শেডটা নতুনভাবে শুরু করেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে একটু আধুনিক কায়দায়, অর্থাৎ আধুনিকায়ন যেভাবে আসলে করলে সুন্দর হয়, আমি ঠিক সেভাবে করার চেষ্টা করেছি। তো আপনারা দেখছেন যে আমার গোয়ালের চারিপাশটা অনেক ফাঁকা ঝুঁকা। তো এইভাবে আসলে করার কারণ হচ্ছে একটাই, যাতে আমার ফ্যান না লাগে, চারি সাইডের যে হাওয়া বাতাসটা যাতে গরুর গায়ে লাগতে পারে, এজন্যই আসলে আমার এইভাবে করা একটু অন্য রকমের। এর আগে আমি এরকম খামার কারো দেখেও নি, অর্থাৎ আমার নিজের বুদ্ধিতেই আমি খামারটা করার চেষ্টা করেছি। তো আপনারা আরো আসুন, আমি আসলে এর আয়তন এবং কত কিরকম সবকিছু আপনাদেরকে আস্তে আস্তে বলবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটির দূরত্ব চারি থেকে একটি চারি থেকে এর এই পর্যন্ত দূরত্ব হচ্ছে সাড়ে দশ ফিট। আমি এই ভিতরে ফ্লোরটা রাখছি সাড়ে দশ ফিট এবং এটার উচ্চতা রাখছি, অর্থাৎ এই যে চারি, এই চারির উচ্চতা রাখছি হচ্ছে আমি দেড় ফুট। এবং এই চৌবাচ্চা, একটু আগায় নিয়ে আসো ক্যামেরাটা, চৌবাচ্চার ভিতরের গভীরতাটা এবং চারির ডিজাইনটা একটু আমি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে এখানে গরুটি খাবে একটু সুলভ জ্যোতির, যাতে এই যে গরুর কম্বলগুলোতে সমস্যা না হয়, এর কারণে আমি এখানে স্লোপ করে দিয়েছি এবং চারির ভিতরের গভীরতা করে দিয়েছি এক ফুট পরিমাণ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটির দূরত্ব হচ্ছে তিন ফিট দুই ইঞ্চি করে দিয়েছি আমি এক একটি চারি, চারির দূরত্ব, অর্থাৎ এই চারি এক একটি হচ্ছে তিন ফুট দুই ইঞ্চি এরকম দিয়েছি যাতে একটা চারিতে একটি গরু খাওয়ানো যায়। এই কারণে আমি আসলে চারির দূরত্বগুলো এইভাবে দিয়েছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এটির উচ্চতা আমি আসলে এটা মাপা নাই সঠিক, আসলে আমি আনুমানিক কায়দায় দিয়েছি যাতে কোনো বাতাস আসতে চলাফেরা করতে সমস্যা না হয় সেভাবে করেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমি নেটটা অ্যালুমিনিয়ামের নেটটা ব্যবহার করছি। এটা আসলে পাঁচ ফুট উচ্চতার, আমি পিছনে ব্যবহার করছি পাঁচ ফুট উচ্চতা। তো এবং আমি ক্লামগুলো ব্যবহার করেছি এক একটি চারিতে। আপনারা দেখতে পাচ্ছেন যে দুটি করে ক্লাম, যাতে আসলে আসলে এখানে গরু দুইটা যাতে কম আস্তে আস্তে আমার ওই সেটা আছে। তো আমি আস্তে আস্তে যখন এখানে আনবো যাতে দুই কোলেই বেঁধে দিলে যাতে একটা আরেকটার সাথে মারামারি করতে না পারে, যার কারণে আমি আসলে দুই সাইডেই আমি দুটি করে ক্লাম দিয়ে দিয়েছি। এবং আমি আপনাদেরকে আরো দেখাই যে আসেন এই সাইডে, তো সুপ্রিয় দর্শক, আপনারা আসলে দেখতে পাচ্ছেন যে আমি এই সাইড দিয়ে গরুর খাবারের জন্য চলাফেরার জন্য আমি একটা সুন্দরভাবে গলি রেখে দিয়েছি। আসলে এই গলির দূরত্বটাও হচ্ছে দুই ফিট। আমি যথেষ্ট এবং খাবার নিয়ে চলাফেরা করার জন্য যথেষ্ট জায়গা রেখে দিয়েছি। আপনারা আসলে চলাফেরা দেখলেই বুঝতে পারবেন খুব ইজিলি ভাবে। এবং এই চৌবাচ্চার আসলে পানি, এই পানি ফেলার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কলাম এইখানে যে বোতলগুলো কেটে দিয়ে এটা সুন্দর কায়দায় কলাম আমি এটি সেট করে দিয়েছি, যাতে আসলে পানিগুলো আমার সেচতে বা পরিবর্তন করতে সমস্যা না হয়, যার কারণে আমি এটা আসলে এখানে সেট করে দিয়েছি শুধুমাত্র সুবিধার্থে। তো আসলে কি কি সমস্যা এবং কি কি প্রথম খামার করতে গেলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় এগুলো অনেকেই জানে না, যার কারণে আজকের এই নতুন ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম আমি। তো এটা আসলে অনেকেই জানে না, এটা ওই সাইডেও দেওয়া যায়। অনেকে দেখি যে এই মুটকিগুলা ভিতরের সাইডে দেয়, ভিতরের সাইডে দিলে অনেক সময় হয় কি যে আসলে যদি বড় গরু থাকে তার কাছে যাওয়া সম্ভব হয় না। তো যার কারণে আমি এটা সামনের দিকে ব্যবহার করছি। আসলে সামনের দিকে ব্যবহার করলে আপনারা দেখতে পাচ্ছেন যে গরুগুলি কিন্তু আমাকে আসলে এসে আঘাত বা মারতে এইগুলো কলম করতে পারবে না, যার কারণে আমি এটি সামনের দিকে ব্যবহার করছি। এবং আমি সামনেও কিন্তু এইখানে যে দেখতে পাচ্ছেন যে খোলামেলা করে রাখছি এবং এই নেটের উচ্চতাটা রাখছি আমি ছয় ফিট। তো আপনারা আসলে অনেক দিন ধরে আমার কাছে জানতে চাচ্ছেন যে ভাই আপনার সে খামারের অবস্থাটা কি, নতুন যে শেডটা আপনি শুরু করছিলেন, আসলে আমার সময় বা ব্যস্ততার কারণে আমি আপনাদের মাঝে ভিডিওটি তুলে ধরতে পারি নাই। তো আজকে আসলে অনেকদিন পর আমি সময়টা পেয়েছি, যার কারণে আমি আপনাদের মাঝে ভিডিওটি তুলে ধরার চেষ্টা করছি। তো আসলে এই যে যে প্লার, এই প্লারগুলোর দূরত্বটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এক একটি প্লার ব্যবহার করছি চার ফুট দূরত্বে, একটার থেকে আরেকটার দূরত্ব হচ্ছে চার ফিট পর্যন্ত। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এইভাবে আসলে প্লারটা ঘন ঘন দেওয়ার কারণ হচ্ছে যাতে মজবুত হয়, আমার গোয়ালটা যাতে মজবুত হয়, যার কারণে আমি একটু ঘন ঘন ব্যবহার করছি। পাঁচ ফুট দূরত্ব ব্যবহার করা যেত, কিন্তু আমি আসলে একটু মজবুতের কারণে চার ফুট দূরত্ব থেকে একটি প্লার ব্যবহার করছি। তো আপনারা চাইলে এভাবে ব্যবহার করতে পারেন। এবং এই যে অ্যালুমিনিয়ামের যে নেটটা, এইটা কিন্তু আসলে অনেক ভালো, এটা পানি লাগলে জং ধরবে না, কিছু হবে না, অনেক মজবুত এবং কোনো মুরগি ঠুরগি ভিতরে ঢুকতে পারবে না, যার কারণে কিন্তু আমি এই জিনিসটা ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু এটি ব্যবহার করতে পারেন, এটি আসলে অনেক ভালো। তো আমার এটির বন্ধু অর্থাৎ যারা নতুন ভাবে শুরু করতে চাচ্ছেন যে আমি পাঁচটি থেকে দশটির জন্য শুরু করব, তা এটি আসলে যথেষ্ট। এবং আমি যে খরচের বিষয়টা আপনাদেরকে জানাতে চাচ্ছিলাম যে আসলে আমার এই খামার এর সম্পূর্ণ আসলে খরচটা কত হয়েছে, তো আমার সাইডে আবার একটি আসলে আমি সবই আস্তে আস্তে বলছি যে একটু পল বা খড় রাখার জন্য আমি আসলে যথেষ্ট জায়গা রাখছিলাম। তো আপনারা দেখুন, সেটা দেখতে পাচ্ছেন।
দেখুন যে আমি আসলে এটি খড় বা পল রাখার জন্য এই জায়গাটুকু নিয়ে আমার করা, শুধুমাত্র খড় রাখার জন্য। তো আমার টোটাল খরচ আসছে আসলে নিরানব্বই হাজার তিনশো টাকা, এক লাখের মতো আমার এই সমস্ত অল কমপ্লিট দিয়ে খরচটা আসছে। বা সামান্য কিছু পরিমাণ কম বা বেশি হতে পারে, আসলে আমি হিসাব রাখছি, অর্থাৎ আমার হিসাব অনুযায়ী এতটুকু খরচ হয়েছে নিরানব্বই হাজার তিনশো টাকা, অর্থাৎ প্রায় এক লক্ষর কাছাকাছি মতো টাকা খরচ হয়েছে। এবং আসলে আমি নিট একদম শিওর যে এটা কিছু কম বা বেশি হতে পারে। তো আমি আসলে আপনাদেরকে একটু ধারণা দিলাম, ধারণাটা আসলে অনেকে জানতে চেয়েছেন আমার কাছে যে ভাই আপনার সে খামারটিতে কত টাকা খরচ হয়েছে বা কি পরিমাণ খরচ হতে পারে। তো আমি আপনাদেরকে একটি ধারণা দিলাম। এবং আমার এখানে আসলে চারি করেছি আমি সাতটা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে চৌবাচ্চার ডিজাইনগুলি কিন্তু আসলে অনেক ইউনিক করছি এবং এই সাইডটা একটু উঁচু রাখছি, এই সাইডটা একটু নিচু, এবং এই যে এখানে যে ডিজাইনটা আসলে এটা করার জন্য একটু খরচটা বেশি আসছে। কিন্তু আপনারা যদি চান যে আরো কম খরচে করতে চান তাহলে আপনারা করতে পারেন। আসলে আমি একটু অন্য কাজে করার কারণে খরচটা একটু বেশি আসছে এবং এই যে অ্যালুমিনিয়ামের যে বেড়াগুলো এগুলোর কারণে খরচটি বেশি আসছে। তো আপনারা যদি চান যে এগুলো বাদে করবেন, যারা আসলে প্রথম পর্যায়ে খামার করতে চান তারা এগুলো আসলে বাদেই করা উচিত আমার মতে। আসলে আমার সাইডে আরেকটি শেড আছে, তো এখন আমি ইনশাল্লাহ আস্তে আস্তে অনেকদিন ধরে খামার এই করি, তো যার কারণে আমার আসলে একটু অন্যরকম দরকার ছিল, যার কারণে আমার এইভাবে করা। আর আপনি যদি চান যে প্রথমভাবে শুরু করবেন তাহলে আপনার জন্য সাজেস্ট থাকবে আপনি এত টাকা খরচ না করে খুব কম খরচে একটি শেড তৈরি করুন, আর তাতে ইনশাল্লাহ একটা দুটো করে শুরু করুন। একবারে আপনি চার পাঁচটা থেকে শুরু করলে আপনি লসের সম্মুখীন হতে পারেন। এজন্য আপনার জন্য সাজেস্ট থাকবে যারা আসলে অনেকে ভিডিও দেখে খামার করতে চান তারা আসলে আরো কম খরচে করার চেষ্টা করবেন এবং একটা বা দুইটা দিয়ে শুরু করার চেষ্টা করবেন। আর প্রথম পর্যায়ে চারটা পাঁচটা দিয়ে শুরু করলে আপনি লসের সম্মুখীন হতে পারেন। তো ইনশাআল্লাহ আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা যারা আমার ভিডিওগুলি দেখেন অবশ্যই সাথে থাকবেন এবং আমাকে অবশ্যই ভালোবাসা দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। এবং আমার ইউটিউব চ্যানেল আছে Grammo khamari28 নামে, অর্থাৎ আমার ফেসবুক যে নামে এই নামেই। তো আপনারা যারা আছেন সকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা আমার পেজটিতে এখনো ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে দিবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।